কথার মধ্যে আল্লাহর কুদরতের ঘটনা বয়ান করা যেতে পারে। যেমন আমরা বলি না যে মুসা আলাইহিস সালামের কথা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা। কোরআন শরীফে ইব্রাহিম আলাইহিস সালামের খুব সুন্দর একটা ঘটনা আছে। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে যে আল্লাহ তুমি মরার পরে কেমনে জিন্দা করবে, এটা আমার যদি একটু দেখাইতে। তো আল্লাহ বলছে যে তুমি কি এটা বিশ্বাস করো না? বলছে আল্লাহ বিশ্বাস তো করি, কিন্তু আমার দিলের ইতমিনানের জন্য আমি এটা দেখতে পাচ্ছি। বলছে তুমি চারটা পাখি আনো, এগুলোর পোষ মানাও। হযরত মাওলানা ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি টঙ্গীর মাঠে এটা বয়ান করছেন আমাদের সাথে। তো পাখিগুলো চারটারে চারটা নাম দিছে আর কি। তো বলছে যে এবার এগুলো জবাই করো, জবাই করে গোশতগুলো মিশাও, মিশিয়ে শুধু ওই চারটা মাথা তোমার হাতে রাখো, আর হলো চার পাহাড়ের উপরে গিয়ে চার ভাগ করে গোশতগুলোকে রেখে আসো, তারপর একটা নাম ধরে ডাক দাও। তো একটা নাম দেখেছে চার পাহাড় থেকে সব টুকরা টুকরোগুলো এসে তার শরীরে লেগে একদম করে চলে গেছে। আবার আরেকটা নাম ধরে ডাকছে, আবার এগুলো আসছে, আবার আরেকটা নাম ধরে আসছে, আবার একটা আসছে, আবার একটা নাম ধরে আসছে। তো আল্লাহ তাআলা নবীদের সঙ্গে যে মুআমালা করছে, কুদরতের মুআমালা, এই ঘটনাগুলো মানুষকে বলা। তো এগুলোর মধ্যে নূর থাকে, আপনি গাল গল্প করার চেয়ে। উজাইর আলাইহিস সালামের ঘটনা আছে, আছে না? এই ছোট ছোট ঘটনাগুলো যেগুলো মানুষের ঈমান তাজা করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শোনো, এই যে আমরা যে মুন্তাখাব হাদিসের মধ্যে আছে কিন্তু এটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রামের লোক যাইতেছিল, তাকে ডেকে বলছে তুমি কোনো ভালো কথা শুনবা কিনা? বলছে কি কথা? বলছে তুমি এই কথা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি হলো আল্লাহর নবী, এই কথা সাক্ষ্য দাও। তো বলছে কোনো সাক্ষী আছে আপনার এই কথার? বলছে যে এই গাছ সাক্ষী আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটাকে ইশারা করছে, গাছ একদম মাটি চিরে চিরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে তিনবার সাক্ষী দিচ্ছে। তারপর আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করছে, গাছ আবার তার জায়গায় চলে গেছে। লোকটা তো অবাক হয়ে গেছে, গ্রামের লোকটা। ওই অবস্থা দেখে সে ইসলামের মধ্যে চলে আসছে। তো ওই ইনফেরাদি দাওয়াত, এটা ছিল নবীদের দাওয়াত। ইসলামী দাওয়াত আমরা যেটা দেই, এটাও নবীরা দিচ্ছেন, কিন্তু এটা পরবর্তীতে। হায়াতুস সাহাবাতে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক রাত বয়ান করছে। পড়ছেন এই ঘটনা? একদিন এক রাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে দিয়ে আর কি উম্মতকে সব হেদায়েতগুলো দিয়ে গেছে। পড়ছেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একদিন এক রাত একটানা বয়ান করছে, যে বয়ান নেই না এই ঘটনা? হায়াতুস সাহাবার মধ্যে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ঘটনার আগের ঘটনার মধ্যে দেখেন।
তো ইজতেমাই বয়ানে করছে, কিন্তু ইনফেরাদি দাওয়াত দিচ্ছেন বেশি, এবং যেটা ইফেক্টিভ বেশি। এটা তো একজনের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা, মজমার সামনে থাকলে তো কার কী চিন্তা ভাবনা এটা তো বোঝা যায় না কিছু। একজনের সঙ্গে কথা বললে তো তার মন মানসিকতা আন্দাজ করা যায়। আর আমি সব যেটা বলে যে মৌকা সেনাসি, মর্দম সেনাসি, আরেকটা কি
নৌকা, স্থানকাল।
স্থানকাল পাত্র যেটাকে বলে আর কি,
হুম, মেজাজ বোঝা, সময় বোঝা।
হ্যাঁ স্থানকাল পাত্র বুঝে তাকে দাওয়াত দেওয়া একজন। আর মহল্লার মেহনতটার মধ্যে ইম্পর্টেন্ট হলো তার সঙ্গে তাল্লুকাত ইয়ে করা, যাকে আপনি সময় চলে বা বাসায় গেলেও আসতে বলে যে ভাই আসছেন যখন বসে দুই কাপ চা, এক কাপ চা খেয়ে যান। সম্পর্ক পয়দা করা ইম্পর্টেন্ট। প্রথম দিনই আপনাকে সব কিছু উত্তর তিন চিল্লা চার মাসের তশকিল করতে হবে কোনো দরকার নেই। আর জামাতে গেলেও উল্টা, সামান্য একটু একতেলাত করে তাকে সব কথা বলে তাকে তশকিল করে। তো তশকিলি কাজটা হলো তবলিগের মধ্যে ইম্পর্টেন্ট, যে মানুষের আমরা বলি না যে হান্ড্রেড পার্সেন্ট নামাজি বানানো, এরকমভাবে মসজিদে আমল করানো হয়। তো যখন আমরা আল্লাহ রাস্তায় বেরোবো তাকে আল্লাহ রাস্তায় বের করার তশকিল করবো, এটা হলো এক নম্বর তশকিল। নামাজি বানানোর মেহনতগুলো এগুলো মহল্লার মেহনতের মধ্যে প্রায়োরিটি বেশি। আর মহল্লাতে যখন মেহনত করবো আমরা তাকে চেষ্টা করব কোনো একটা আমলের উপরে উঠাইতে, যে কোনো একটা আমল, আমাদের পাঁচ আমলের মধ্যে যে কোনো একটা আমলের মধ্যে উঠাতে চেষ্টা করবো। যদি দেখেছে না ও তো তালিমে বসে কিন্তু তিন দিনে তো যায় না, তাহলে একটু ইয়ে করি যে ভাই আমরা তো এরকম যাই চল। আর এই তবলিগের কাজটা তো এটা প্ল্যান মেহনত, এমন ছটছড়ি কোনো মেহনত না, প্ল্যান করে টার্গেট করে তার জন্য আবার রাতে দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা। আর বড়রা যেটা বলে যে অন্তত তিনজন পারলে তিনজন যাওয়া, তিনজনে মিলে একটা জামাত হয়, জামাতের জিম্মাদার ঠিক করে নেওয়া। আর এর মধ্যে এমন কোনো ইয়া নাই যে একজন কথা বলবে, বা হ্যাঁ কথা বলার সময় একজনই কথা বলবে, বাকিরা জিকির করবে। আবার ওনার কথা শেষ হলে বা কোনো সাপ্লিমেন্ট করতে চাইলে আরেকজন বলবে, মানে তিনজন একত্রে কথা বলবে না আর কি, যাতে আর ওটা তখন ইয়ে হয়ে যাবে, দাওয়াত হবে না, এটা পলিটিক্যাল ডিসকাশনের মতো অবস্থা হয়ে যাবে আর কি। আর আসল জিনিস হলো যে নিজের হেদায়েতকে সামনে রেখে দাওয়াত দেওয়া। আমি সব বলে না যে ইকরামুল মুসলিমিন মানে কি, মুসলমানের হক আদায় করা, তাকে নিজের থেকে বড় জানা। যদি আমি নিজের হেদায়েতের নিয়তে দাওয়াত দিই, তাকে বড় জেনে দাওয়াত দিই, অটোমেটিক আমার মধ্যে নরমি আসবে। নাহলে তো কবে যাবে বেটা তুই নামাজ পড়িস না কেন ঠিক মতো, নামাজ আয়। এই টোন আর তাকে নরম ভাষায় নিজের জরুরত মনে করে দাওয়াত দেওয়া, এটা তো বিরাট জিনিস। আমি যোগ করা
মুরাক্কা বললে কিছু বলে শেষ হয়ে যাবে, আমার শুরু করতে হবে।
স্যার যোগ করেন কিছু।
উনি তো অনেক কথা বলে ফেলেছেন, আমার ধরে বেশি। তাশকিলি গাছ হলো মানে আমরা যে ছয় নম্বর শুনি মসজিদে, যারা মসজিদে আসে তারা ছয় নম্বর শোনে, কিন্তু যারা কোনোদিন মসজিদে আসবে না, মসজিদে আসে না, তাদের কাছে এই ছয় নম্বর পৌঁছানোর কী রাস্তা? সেটা হলো তশকিলি গাছ। এই যে আমরা যত গাছতে বেরিয়ে দুইজন করে যাই, কে এখানে যায়, ওখানে যায়, তশকিলি গাছ। যে যেখানে যে অবস্থায় আছে সেখানেই তার কাছ থেকে কিছু সময় নিয়ে মানে দশ মিনিট, আমি নয় মিনিটের মধ্যে বা আট মিনিটের মধ্যে ছয় নম্বরের কথা বলে তাকে তশকিল করা যায়। আমি যদি পারি এর মধ্যে পুরো ছয় নম্বর বলে ফেলতে পারি দুই মিনিটে, আর যদি না হয় কলেমা নামাজের কথা বলে অথবা ছয় নম্বরের মধ্যে থাকিয়া তাদের শোনানো, কারণ এর তশকিলি গাছ যে সব বের হয়ে যায়, সবাই, কেউ থাকলো না মসজিদে, যাই যেখানে যে অবস্থা আছে, ও কোনোদিনও মসজিদে আসে না, তো ওর কাছে এই কলেমার কথা কীভাবে যাবে, নামাজের কথা কীভাবে যাবে? ও যেখানে আছে, যে অবস্থায় আছে, যাই যেখানে যে অবস্থা আছে সেখানে পৌঁছে ওটাকেই মসজিদ মনে করতে হবে। এটাই এই জায়গায় তার কাছে দাওয়াত দেবো আমি ছয় নম্বরের কথা বলে করে ওখানেই তশকিল করে। এখন তশকিল যদি কেউ কোনো দিন মসজিদেই না যায়, তাহলে মসজিদে এসে তশকিল করা লাগবে। যে মসজিদে আসে নামাজ পড়ে তাকে তালিমের তশকিল করা লাগবে, যে তালিমে বসে থাকে তিন দিনের তশকিল করা লাগবে, বা অবস্থা বুঝে তাকে চিল্লার করা লাগবে, তিন চিল্লার করা লাগবে, তাশকিল করাই লাগবে। আমাদের কথা বলি তাশকিল, এটা একটা বহুত বড় জিনিস। মানুষ আমার কাছে আসবে না, আমি মানুষের কাছে যাব। নবীদের কাছে মানুষ আসে নাই, নবীরা মানুষের কাছে গেছে। এই জন্য আমাদের মানুষের কাছে যায়, যে যেখানে যে অবস্থা আছে, ল্যাবরেটরি থাকলেও ইটের ভাটায় কাজ করতে ও কোনদিন জুমার নামাজও পড়তে আসে না, ও কোনো শুক্রবারেও আসে না, মসজিদের সাথে তার দেখা নেই, তার কাছে আমার এই ছয় নম্বর যাবে কীভাবে? তাশকিলি গাস্তের মাধ্যমে তো। আর কিছু বললে বলেন।
ওই খুশুজি গাছতে যায় কি কোনো আজাবের কথা বলা, তাশকিলি গাছ বা খুশুজি গাছতে অনেক সময় বইলা ফেলে আজাবের কথা, নামাজ না পড়লে এই অবস্থা হবে, জাহান্নামে ফালাই দেবে।
খুসুসি গাছ তো গাছ দলের ব্যাপার না, তবলিগে তো আযাবের কথা খুব একটা বলতে উৎসাহিত করা হয় না, সেটা শুধু খুসুসি গাছ তশকিলি গাছতে তো ব্যাপার নয়।
সব জায়গায়
আমাদের তবলিগে হলো সুসংবাদ শোনায় মেইনলি তাকে এ করে নিয়ে আসা। তশকিলি গাস্তের যে প্রধান জিনিসটা, যেটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে উমুমি গাস্তের সঙ্গে এখানে পার্থক্য। উমুমি গাস্তে কোনো সময় না বসা, আর তশকিলি গাস্তে সবসময় যেন বসার চেষ্টা করা। এবং যদি কোনো বাড়িতে সে যদি নাও বসাতে চায়, তবু উপযাচক হয়ে বসার চেষ্টা করা। আর যদি দেখা যায় বাড়ি এমন যে বাড়ির ভেতরে বা ঘরের ভেতরে বসার মতো অবস্থা নাই, তাহলে বাইরে বলে যে একটু পাটে, গ্রামে যেটা হয় পাটি বা একটা টুল নিয়ে আসে, চেয়ার নিয়ে আসে, এগুলা অনেক সময় সেগুলা না থাকলেও আমরা যেটা করছি আর কি, এই যে ধানের যে বিচালি বা খড়, ভাই আসেন একটু বসে আর কি, মানে আগেই তার সঙ্গে কথা বলার আগেই বসার একটা ব্যবস্থা করা। আদারওয়াইজ আপনার তশকিলি গাস্ত মানে কি, তার জেহেন বানাতে হবে, জেহেন বানায় তাকে, এখন জেহেন বানায় তো উমুমি গাস্তের মতো না। উমুমি গাস্তে ছয় সাতজন আছে আল্লাহর হুকুম মানা নবীর তরিকায় যারা দুনিয়া আখেরাতে এই সম্বন্ধে মসজিদে জরুরি কথা হতে চলে। তো এখানে তো হলো যে তার সঙ্গে বসে পারলে পুরো ছয় নাম্বার অথবা এক নাম্বারের ওপরে বলেও তাকে তাশকিল করা যায়। কিন্তু জিনিসটা হলো যে একটু এটা সময় সাপেক্ষ বেশ ব্যাপার, যেটা মমি গাছের ক্ষেত্রে বলা হয় যে এটা যাতে বয়ান না হয়, কিন্তু তশকিলি গাছটাই তো পুরো বয়ানের মতো, যে সময় লাগবে দীর্ঘক্ষণ। এখানে এখন যদি দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলা হয় তাহলে তো সেও বিরক্ত হবে, আমরাও আমাদের পক্ষেও ক্লান্তি আসবে আর কি। এই জন্য বসার চেষ্টা করা। এখন দেখা যায় ঘর ছোট, বিবি বাচ্চা আছে নাই, তো ভাই আগের থেকে নিজের থেকে অফার করা, ওই যে গাছতলায় চলেন যে একটু বসি আর কি, কাছে গাছতলা আছে গাছতলায় বসলাম। কোনো সময় বলে যে একটু ঘরের থেকে পাটি নিয়ে আসা, টুল নিয়ে আসা, চেয়ার নিয়ে আসা, নিয়ে এসে একটু বসার এ করা। তো তশকিল এরপরে বাকি যে কথাগুলো আর যেভাবে আলোচনা হয়েছে সেভাবে আলোচনা করা আর কি। তো এমনি যেটা এখন যে নামাজ পড়ে না সেই ব্যক্তিকেও যে তবলিগের চার মাসের দাওয়াত দেওয়া যাবে না এমন নয়। বিষয়টা হলো যে তার সামনে পেশ করে যে ভাই দেখেন এই যে আমাদের ইমান সুন্দর করা, আমল সুন্দর করার জন্য চার মাস সময় দিতে হয়, নিয়ত রাখেন আল্লাহ ভবিষ্যতে তৌফিক দিলে ইনশাআল্লাহ যাওয়া হবে। বাকি আমাদের জামাত আসছে, আপনি একটু এখন চলেন মসজিদে, তাকে নগদ কিছুর উপর ওঠানোর চেষ্টা করা। হ্যাঁ, এখন সে নিজের থেকে যদি বলে যে এরকম আমি তো এখন পারছি না অমুক সময়, তো সেই ক্ষেত্রে তার ওজর তো আমরা কবুল করব। কিন্তু খেয়াল করা যে সেই ব্যক্তিটা যদি আসে ভালো, না হলে পারে আবার তার কাছে যে ওই যে আমরা যে বসে আধা ঘন্টা বসে তার যে মানে একটা তার সঙ্গে কথাবার্তা বলে যতটুকু তাকে অগ্রগতি করানো হয়েছিল এটাকে আরও আগায় নেওয়ার জন্য চেষ্টা করা আর কি। একটা জিনিস আমাদের ফয়সাল কিন্তু মানুষের সঙ্গে খুব মিশছিল বোঝা গেল আর কি। আমরা যে দারুস সালাম মসজিদে গেলাম, ওখানে এই যে আরাফাত নাম করে ছেলেটা, ও খ্রিস্টান ছিল, তবে ছেলেটা এই এদের মধ্যে ল্যাভেন্ডিস মার্কা না আর কি, এই যে এখানে দু একটা আছে না একটা ল্যাভেন্ডিস মার্কা আর কি, কিন্তু ও মনে হলো একটু মোটামুটি সমজদার এবং ইয়ে টাইপের আর কি।
হুম। হুম।
তো ও ফয়সালের কথা বললো আর কি। তো আমরা যে মসজিদে যাই ফয়সালের কথা কিন্তু ম্যাক্সিমাম মানুষ বলে।
হুম।
তো এটার দ্বারা বোঝা গেল যে ফয়সাল আসলে খুব মিশছে মানুষের সাথে, প্রচণ্ড মেশা মিশছে এবং তাদের মনটাকে জয় করছে সে। তো আমাদের তশকিলি গাস্তের মাধ্যমেও মূলত ওই তার মনটাকে জয় করার জন্য চেষ্টা করা। সে ইয়েতে ও ছেলেটা বললো যে সে তো ফয়সাল আমার বাসাতে চলে গেছে, যে আমার ওখানে খাবারও দিয়ে আসছে মাঝে দু এক সময়, ও যা বললো আর কি। তো যাই হোক, আমি এটা এক্সাম্পল হিসেবে বললাম যে আসলে তাশকি এমনি অন্য অন্য গাছতে মানুষের দিল তৈরি করার ওইরকম অবস্থা হয় না আর কি। যত বেশি তশকিলি গাস্তের সময় হয় আর কি। এজন্য তশকিলি গাস্তে ওই যেটা আগের কথা ওনারা অলরেডি বলে ফেলছে সেগুলা ইয়ে করা, বাকি আমি যেটা ইয়ে করলাম সেটা হলো যে বসে কথা বলা আর কি। যেমন এদের এখানে রুমগুলা ছোট, এখন যদি দেখা যায় যে শুধু পুরুষ, আমাদের তো ঢুকতে সমস্যা নাই, এবং দেখা যায় রুমের মধ্যে বসার তেমন কিছুই নাই, তো ওর বিছানা নোংরা টোংরা যাই হোক বসলাম, কারণ দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ কথা বলবো। আমরা ওই যে বস্তির মধ্যে দু এক জায়গায় গেছি আর কি, সেখানে শুধু পুরুষ তশকিলি আসতে তো বসে তো কথা বলছি, একদম এই দুই হাত চার হাত এরকম লম্বা প্রশস্ত আর কি। তো সেই জন্য এটা খুব গুরুত্ব দেয়া যে বসে কথা বলা, তারপরে সে যতক্ষণ শুনতে চায় ততক্ষণ বলার জন্য সচেষ্ট। এখন দেখা যাচ্ছে খুব বিরক্ত হচ্ছে, তো তাকে তাশকিল করে ছেড়ে দেওয়া আর কি। তবে এটা পরবর্তী পর্যায়ে আবার পার্সু করা, সে যে নিয়ত করছে সেটা আর কি করার জন্য চেষ্টা করা। তো তশকিলি গাছতে আসলে জমিন তৈরি হয় মানুষের দিলের জমিনটা তৈরি করার মেহনত আর কি। হ্যাঁ, যখন জমিন তৈরি হয়ে যায় তখন তো আস্তে আস্তে সে আগে। আমাদের গাজীপুরে এক বুড়ো, সেই সুদি বুড়ো আর কি, নামাজ পড়তো না, তো ইয়ে তশকিলি গাছতে যে রাহাবার ছিল সে পরিচয় করাই দিচ্ছে আগের থেকে যে এই বুড়ো কিন্তু সুদ ব্যবসা করে, নামাজ পড়ে না। তো বুড়োর দাড়ি ছিল, আবার দাড়ি ছিল কিন্তু নামাজ পড়ে না। তো আলহামদুলিল্লাহ দাওয়াত দেওয়ার পরে সে আসলো মসজিদে, এসে ইমাম সাহেবও খুব সহযোগিতা করছে, কড়া তাশকিল করছে। এই বুড়োরা কয়েকজন মিলে তিন দিনে জামাত বের হয়েছে, মানে জীবনে মসজিদে আসছে এবং জামাতও বের হয়েছে। আলহামদুলিল্লাহ ওই বুড়ো তিন দিন যাওয়ার পরে চিল্লার জন্য বের হয়েছে। পরে ওই চিল্লা ইয়ে করতে করতে সেই বুড়ো তিন চিল্লা কভার করছে। পরে বুঝি হজও করছিল নাকি শুনছি,
সুদ ছাড়ছে তো।
আমার ধারণা, কারণ ওইটা তো আর সুদ ছাড়া না ছাড়া তো আর আমরা অত খোঁজখবর নিতে যাই নাই। আর সে যে সুদ খাইতো সেটাও আমরা জানি না, একটা মানুষ বলছিল যে সে সুদ খায় নামাজে। কিন্তু যেটা বলছিলাম যে একটু পার্শ্ব করার জন্য চেষ্টা করা, আমাদের এই জিনিসটার কিন্তু ঘাটতি হয় আর কি, যে আমরা এক জায়গায় জমিন তৈরি করলাম কিন্তু পরের ফলো আপগুলো আর হতে চায় না। তো তশকিলি গাছতে জমিন তৈরি হওয়ার পরে ফলো আপ
আমরা ওই যে ইয়াকে ইউসুফকে শেষ পর্যন্ত ছেড়ে দিছি, নভেম্বর অক্টোবরের শেষের দিকে সে যাবে। আমি বললাম যে তোমার কাছে কিছু চাই না, তুমি চার মাসের তৈরি হবো। ও তো অনেক বছর হলে খালি চার মাস কয়া কয়া, তুমি একটা চিল্লার জন্য একটা অন্তত পক্ষে ইয়া করো।
ওই ইউসুফের সঙ্গে কথা বলছেন
আর ওই মসজিদের কোবার ইয়ে
ওইটা আমি ফোন দেবো এবং তাকে ফলো আপ করবো। ও তো কোবাতেই তো তো আবদুল্লাহ তার ওই দুইজনই,
কোবার আব্দুল ওয়াহেদ ওই একই সময় বেরোয়।
হ্যাঁ একবারে। তো তবু যে ডেটটা ফিক্স করতে পারছি লাস্ট উইকে, একবারে শেষের দিকে সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে সে বেরোবে এই
কবে কবে কবে?
অক্টোবরে?
অক্টোবরের, এই যে মাস শুরু হচ্ছে কালকে থেকে।
আচ্ছা, তাহলে তাশকিলি কাজ শেষ।
আমার এক লাইন কথা আছে,
হ্যাঁ, আমার মনে হয় শেষ তাড়াতাড়ি করতে হবে, সময় হয়ে গেছে।
সেটা হইতেছে এই গাছটার সময় জরুর কাগজ কলম রাখা। আমরা একবার এক জায়গায় আসতে গেছিলাম মৌলানা শরীফ সাহেবের সাথে, তো শরীফ সাহেব আমি বললাম যে ভাই নাম বলো চল্লিশ দিনের জন্য।
হুম, সব সময়
তো চল্লিশ দিন বলছি, সে নগদ তৈরি হয়ে গেছে তিন দিনে। বলছে না ভাই চল্লিশ দিন না তিন দিন। তো অনেক জায়গায় যাওয়ার পরে নাম আর মোবাইল নাম্বার যখন লিখতে গেছি না, তখন সেটাকে গুরুত্ব দিছে যে আমার নাম মোবাইল নাম্বার লিখতেছে। এই জন্য কাগজ কলম রাখলে নাম মোবাইল নাম্বারটা তার ব্যাপারে দুই এক কলম লিখে রাখলে সে কখন মসজিদে সময় দিতে চায় বা কখন তার সাথে আবার দেখা করতে বলছে, এতে অনেক ফায়দা হয়।
তাছাড়া পরে তো পাওয়াই যাবে না। হ্যাঁ, জরুর জরুর জরুর। তশকিল মানেই তো কাগজ কলম লাগবে।
এইটা শুধু তবলি ইয়ে না, মানে এটা তবলিগালাদের একটা সিফত, যেমন তসবি, এটা।